আজকে সকাল ভোর 6টায় ছাদে গেলাম। বিশেষ করে ঘূর্ণিঝড়ের প্রভাবে কী অবস্থা ছাদ থেকে সেটা পর্যবেক্ষণ করার জন্যই গেলাম। তারপর ফাইনালি ছাদের কী অবস্থা সেটাও দেখতে গেলাম, কারণ যাওয়ার মতো সময় পাইনি। তো আজকে গেলাম, তো আপনাদেরকেও ছাদটাও দেখাবো, সাথে সাথে ঘূর্ণিঝড় নিয়ে কিছু বলবো। অর্থাৎ তীব্র গরমে বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের ফলে সৃষ্ট ঘূর্ণিঝড়ে শক্তির প্রভাব কিন্তু বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে। বৃহস্পতিবারে বৃষ্টি ছিল, সারা রাতও বৃষ্টি হয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে রাত্রে খুবই ভারী বর্ষণ হয়েছে, কারণ যেসব জায়গায় এক ফোঁটা পানিও ছিল না, সে জায়গাগুলোতে কিন্তু আজকে প্রচুর পানি দেখা যাচ্ছে। তো এখনও কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাব চলতেছে, অর্থাৎ থেমে থেমে বৃষ্টি হচ্ছে, আকাশে খুবই গর্জন শোনা যাচ্ছে, বাতাস হচ্ছে, সব কিছু মিলিয়ে একটি বৈরী পরিবেশ কিন্তু এই যে ফেনী থেকে শুরু করে ওইদিকে বিরাজ করতেছে। তো আমাদের ফেনী অঞ্চলের মানুষ এমনিতেই ভয়ে আছে, আতঙ্কে আছে, কারণ গতবার যে বন্যাটা হয়েছিল সেটার ভয় এখনও কাটে নাই। কারণ আমরা কখনোই বন্যা আমাদের অঞ্চলে দেখিনি, কারণ আমাদের এই অঞ্চলটা অনেক উঁচু, এখানে কখনো পানি উঠে নাই। কিন্তু প্রথমবারে, জীবনের প্রথমবারে গত বছর বন্যা দেখেছি। তো এবারও কি হয় জানি না, সেই আতঙ্কে সবাই আছে। তো আমি আপনাদেরকে আমার ছাদের যে ফাইনালি লুক সেটাই দেখাচ্ছি। তো দেখলাম কোথাও কোনো পানি জমে আছে কি না, আসলে কি অবস্থা। দেখলাম যে মাশাআল্লাহ সাততলার ছাদটা একদম ক্লিন, এখানে কোনো পানি জমে নাই, একদম নিট অ্যান্ড ক্লিন আছে, সব জায়গা থেকে পানিগুলো চলে গেছে দেখলাম। এখন আপনাদেরকে আমি ছয়তলার ছাদটা দেখাবো, সাথে সাথে চারদিকের পরিবেশটাও দেখাবো। দেখেন আকাশের এখনও কিন্তু গর্জন শোনা যাচ্ছে, অর্থাৎ বাতাসও বইছে। দেখা যাক কি হয়। তো এখন আমি আপনাদেরকে ছয়তলার ছাদটা দেখাবো। এখানে গাছগুলোকে ওই যে আমার সিকিউরিটি সবগুলোকে নামিয়ে নিয়েছে, যদিও গাছের অবস্থাও খুব একটা ভালো না। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে বাতাসে এগুলো অনেকটা নষ্ট হয়ে গেছে। যাক, এই হলো আমার ছাদের ফাইনালি লুক। এই ছাদেও পানি জমা ছিল কিন্তু, কারণ নেটগুলোতে ময়লা জমে আছিল, আমি সেগুলো ওয়াশ করে দেওয়ার পরে পানিটা চলে গেছে। এখন মোটামুটি শুকায় যাচ্ছে, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে, বোঝাই যাচ্ছে অনেক পানি জমছে, মাঠে ঘাটে অনেক পানি জমে গেছে। আমি আপনাদেরকে দেখাবো আমার বারান্দা থেকে যে জায়গাগুলো আমি ভিডিও করতাম ওগুলোতে তেমন পানি ছিল না, আজকে কিন্তু অনেক পানি হয়ে গেছে, অর্থাৎ রাত্রে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে।
এই যে এখনও কিন্তু বাতাস, এই যে জায়গাগুলোতে অনেক পানি জমছে, অর্থাৎ প্রচুর বৃষ্টি হয়েছে বোঝাই যাচ্ছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের অর্থ অঞ্চলের মানুষগুলা ভালো থাকে। তবে যারা উপকূল অঞ্চলে আছে তাদের অবস্থা খুবই খারাপ। তো আমাদের এই দেশ সবসময় প্রাকৃতিক।